বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব সত্যজিৎ রায়ের গল্প অনুকূল। এর একটা নাম আছে তো? নিকুঞ্জবাবু জিজ্ঞেস করলেন। আগে হ্যাঁ, আছে বই কি। কি বলে ডাকবো? অনুকূল। চৌরঙ্গিতে রোবট সাপ্লাই এজেন্সির দোকানটা খুলেছে মাস ছয়েক হলো। নিকুঞ্জবাবুর অনেক দিনের শখ একটা যান্ত্রিক চাকর রাখেন। ইদানিং ব্যবসায় বেশ ভালো আয় হয়েছে, তাই শখটা মিটিয়ে নেবার জন্য এসেছেন। নিকুঞ্জবাবু রোবটটার দিকে চাইলেন। এটা হচ্ছে যাকে বলে অ্যান্ড্রয়েড, অর্থাৎ যদিও যান্ত্রিক, তাও চেহারার সঙ্গে সাধারণ মানুষের চেহারার কোনো তফাত নেই। দিব্যি সুশ্রী দেখতে, বয়স মনে হয় 22-23-এর বেশি নয়। কি ধরনের কাজ করবে এই রোবট? জিজ্ঞেস করলেন নিকুঞ্জবাবু। ডেস্কের উল্টো দিকের ভদ্রলোক একটা সিগারেট ধরিয়ে বললেন, সাধারণ চাকর যা পারে ও তার সবই পারবে, কেবল রান্নাটা জানে না। তাছাড়া ঘর ঝাড়পোছ করা, বিছানা পাতা, কাপড় কাচা, চা দেওয়া, দরজা জানলা খোলা বা বন্ধ করা সবই পারবে। তবে হ্যাঁ, ও যা কাজ করবে সবই বাড়িতে। ওকে দিয়ে বাজার করানো চলবে না বা পান সিগারেট আনাতে পারবেন না। আর হ্যাঁ, ওকে কিন্তু তুমি বলে সম্বোধন করবেন, তুইটা ও পছন্দ করে না। এমনি মেজাজ টেজাজ ভালো তো? খুব ভালো। সেদিক দিয়ে ট্রাবল আসবে যদি আপনি কোনো কারণে ওর গায়ে হাত তোলেন। আমাদের রোবটরা ওটা একেবারে বরদাস্ত করতে পারে না। না, সেটার অবশ্যই কোনো সম্ভাবনা নেই, কিন্তু ধরুন যদি কেউ ওকে একটা চড় মারল, তাহলে কি হবে? তাহলে ও তার প্রতিশোধ নেবে। কিভাবে? ও ডান হাতের তর্জনীর সাহায্যে ও হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিতে পারে। সর্বনাশ, তাতে মৃত্যু হতে পারে? হ্যাঁ, তা পারে বই কি। আর আইন এ ব্যাপারে কিছু করতে পারে না, কারণ রক্ত মাংসের মানুষকে যে শাস্তি দেওয়া চলে, যান্ত্রিক মানুষকে তা চলে না। তবে এটা বলতে পারি যে এখনো পর্যন্ত এরম কোনো কেস হয়নি। আচ্ছা, রাত্রিরে কি ও ঘুমোয়? না, রোবটরা ঘুমোয় না। তাহলে এতটা সময় কি করে? চুপ করে বসে থাকে। রোবটের ধৈর্যের অভাব নেই। ওর কি মন বলে কোনো বস্তু আছে? ওরা এমন অনেক কিছু বুঝতে পারে যা সাধারণ মানুষ পারে না। এ গুণটা সব রোবটের যে সমান পরিমাণে থাকে তা নয়, এটা খানিকটা লাকের ব্যাপার। এ গুণটা সময়ে প্রকাশ পায়।
নিকুঞ্জবাবু রোবটটার দিকে ফিরে বললেন, অনুকূল, আমার বাড়িতে কাজ করতে তোমার আপত্তি নেই তো? কেন থাকবে? 16 আনা মানুষের মতো গলায় বলল অনুকূল। তার পরনে একটা নীল ডোরাকাটা শার্ট আর কালো হাফ প্যান্ট, বাঁ পাশে টেরি আর পাট করে আঁচড়ানো চুল, গায়ের রং বেশ ফর্সা, দাঁতগুলো ঝকঝকে আর ঠোঁটের কোণে সবসময় যেন একটা হালকা হাসি লেগে আছে। চেহারা দেখে মনে বেশ ভরসা আসে। তাহলে চলো। নিকুঞ্জবাবুর মারুতি ভ্যান দোকানের বাইরেই অপেক্ষা করছিল। অনুকূলের জন্য চেকটা দিয়ে রসিদ নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। তিনি লক্ষ্য করলেন যে ভৃত্যের হাঁটাচলা দেখেও সে যে যান্ত্রিক মানুষ সেটা বোঝার কোনো উপায়ই নেই। নিকুঞ্জবাবু বাড়ি করেছেন সল্ট লেকে। বিয়ে করেননি, তবে বন্ধুবান্ধব কয়েকজন আছে। তারা ওই সন্ধেবেলা আসে তাস খেলতে। তাদের আগে থেকেই বলা ছিল যে বাড়িতে একটি যান্ত্রিক চাকর আসছে। কেনার আগে অবশ্যই নিকুঞ্জবাবু খোঁজ নিয়ে নিয়েছিলেন। এই কমাসে কলকাতার বেশ কিছু উপরের মহলের বাড়িতে রোবট ভৃত্য বহাল হয়েছে। মনসুখানি, গিরিজা বোস, পঙ্কজ দত্ত রায়, মিস্টার ছাবারিয়া সকলেই বললেন তারা খুব স্যাটিসফাইড এবং তাদের চাকর কোনো ট্রাবল দিচ্ছে না। মুখ খুলতে না খুলতেই ফরমাস পালন করছে আমার জীবনলাল, বললেন মনসুখানি। আমার তো মনে হয় ও শুধু যন্ত্র নয়, ওর মাথার মধ্যে মগজ আর বুকের মধ্যে কলিজা আছে। 7 দিনের মধ্যে নিকুঞ্জবাবুরও সেই একই ধারণা হল। আশ্চর্য পরিপাটি কাজ করে অনুকূল। আর শুধু তাই নয়, কাজের পারম্পর্যটাও সে বোঝে। বাবু স্নানের জল চাইলে সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে সাবান তোয়ালে যথাস্থানে রেখে বাবু কি কাপড় পরবেন, কি জুতো পরবেন স্নান করে এসে, সেটাও পরিপাটি করে ঠিক জায়গায় সাজিয়ে রেখে দেয়। আর সব ব্যাপারেই সে এত ভব্য যে তাকে তুমি ছেড়ে তুই বলার কোনো প্রশ্নই ওঠে না। নিকুঞ্জবাবুর বন্ধুদের অনুকূলকে মেনে নিতে একটু সময় লেগেছিল। বিশেষত ওই বিনয় পাকড়াশি নিজের বাড়ির চাকরদের তুই বলে এমন অভ্যস্ত যে অনুকূলকেও একদিন তুই বলে ফেলেছিলেন। তাতে অনুকূল গম্ভীরভাবে বলে, আমাকে তুই বললে আমিও তোকে তুই বলবো। এরপর থেকে বিনয়বাবু আর কোনোদিন এ ভুলটা করেননি। নিকুঞ্জবাবুর সঙ্গে অনুকূলের একটা বেশ সুন্দর সম্পর্ক গড়ে উঠল। অনুকূল বেশিরভাগ কাজই হুকুম দেওয়ার আগেই করে ফেলে। এটা অবশ্যই নিকুঞ্জবাবুর বেশ আশ্চর্য বলে মনে হয়। কিন্তু রোবট সাপ্লাই এজেন্সির মিস্টার ভৌমিক বলেছিলেন যে তাদের কোনো কোনো রোবটের মস্তিষ্ক বলে একটা পদার্থ আছে, চিন্তাশক্তি আছে। অনুকূল নিশ্চয়ই সেই শ্রেণীর রোবটের মধ্যেই পড়ে গেছে।
ঘুমোনোর ব্যাপারটা সম্বন্ধে নিকুঞ্জবাবু ভৌমিকের কথা পুরোপুরি বিশ্বাস করতে পারেননি। যে এতটাই মানুষের মতো সে সারা রাত জেগে বসে থাকবে, এও কি সম্ভব? ব্যাপারটা যাচাই করতে তিনি একদিন মাঝরাত্রিরে চুপিসারে অনুকূলের ঘরে উঁকি দিতেই অনুকূল বলে উঠল, বাবু, আপনার কি কোনো দরকার আছে? নিকুঞ্জবাবু অপ্রস্তুত হয়ে না বলে নিজের ঘরে ফিরে গেলেন। অনুকূলের সঙ্গে কাজের কথা ছাড়াও অন্য কথা বলে দেখেছেন নিকুঞ্জবাবু। তিনি দেখে আশ্চর্য হয়েছেন অনুকূলের জ্ঞানের পরিধিটা কত বিস্তীর্ণ। খেলাধুলা, বায়োস্কোপ, থিয়েটার, নাটক, নভেল সবকিছু নিয়েই কথা বলতে পারে অনুকূল। আর সত্যি বলতে কি, অনুকূল এসব বিষয়ে যত জানে নিকুঞ্জবাবু তার অর্ধেকও জানেন না। বাহাদুরি বলতে হবে এই রোবট প্রস্তুতকারকদের, কত কি জ্ঞান পুড়তে হয়েছে এই যন্ত্রের মধ্যে। কিন্তু কিন্তু সুসময়েরও শেষ আছে। অনুকূল আসার এক বছরের মধ্যে নিকুঞ্জবাবু তাঁর ব্যবসায় কতগুলো বেচাল চেলে তাঁর আর্থিক অবস্থার বেশ কিছুটা অবনতি করে ফেললেন। অনুকূলের জন্যে মাসে তাঁর ভাড়া লাগে 2000 টাকা। সে টাকা এখনও তিনি নিয়মিত দিয়ে আসছেন, কিন্তু কতদিন পারবেন সেটাই হলো প্রশ্ন। এবার একটু বেশি হিসেব করে চলতে হবে নিকুঞ্জবাবুকে। রোবট এজেন্সির নিয়ম হচ্ছে যে এক মাসের ভাড়া বাকি পড়লেই তাঁরা রোবটকে ফেরত নিয়ে নেবে। কিন্তু হিসেবে গণ্ডগোল করে দিল একটা ব্যাপার। ঠিক এই সময় নিকুঞ্জবাবুর সেজ কাকা এসে উপস্থিত হলেন। বললেন, ওই চন্দননগরে একা একা আর ভালো লাগছে না, তাই ভাবলুম তোর সঙ্গে কটা দিন কাটিয়ে যাই। নিকুঞ্জবাবুর এই সেজ কাকা নাম নিবারণ বাণুজ্যে, মাঝে মাঝে ভাইপোর কাছে এসে কটা দিন থেকে যান। নিকুঞ্জবাবুর বাবা অনেকদিন আগেই মারা গেছেন। তিন কাকার মধ্যে একমাত্র ইনিই অবশিষ্ট। খিটখিটে মেজাজের মানুষ। শোনা যায় ওকালতি করে অনেক পয়সা করেছেন, তবে বাইরের হালচালে তা বোঝার কোনো উপায় নেই। আসলে ভদ্রলোক বেজায় কঞ্জুস। কাকা, এসেই যখন পড়েছেন তখন থাকবেন বই কি, বললেন নিকুঞ্জবাবু। কিন্তু ওই একটা ব্যাপার গোড়াতেই আপনাকে জানিয়ে দেওয়া ভালো। আমার একটা যান্ত্রিক চাকর হয়েছে। আজকাল কলকাতায় কয়েকটা রোবট কোম্পানি হয়েছে, জানেন তো? হ্যাঁ, তা তো জানি, কাগজে বিজ্ঞাপন দেখেছি বটে, কিন্তু চাকরের জাতটা কি শুনি? আমার আবার ওদিকে একটু কড়াকড়ি, জানোই তো। এ কি তোমার রান্নাও করে নাকি? না না, রান্নার জন্যে আমার সেই পুরনো বৈকুণ্ঠই আছে, কাজেই আপনার কোনো ভাবনা নেই। আর এই চাকরের নাম অনুকূল, আর একে ও তুমি বলে সম্বোধন করতে হয়, তুইটা ও পছন্দ করে না।
পছন্দ করে না? আগে না। ওর পছন্দ অপছন্দ মেনে চলতে হবে বুঝি আমাকে? শুধু আপনাকে না, এ সকলকেই। তবে ওর কাজে কোনো ত্রুটি পাবেন না। তা তুই এই ফ্যাসাদের মধ্যে আবার যেতে গেলি কেন? বললাম তো, ও কাজ খুব ভালো করে। তাহলে একবার ডাক তোর চাকরকে, আলাপটা অন্তত সেরে নি। নিকুঞ্জবাবু ডাক দিলেন। অনুকূল এসে দাঁড়ালো। দেখো অনুকূল, ইনি আমার সেজ কাকা, এখন আমাদের বাড়িতে কিছুদিন থাকবেন। যে আজ্ঞে। ও বাবা, এ তো দেখি পরিষ্কার বাংলা বলে রে, বললেন নিবারণ বাড়ুজ্জে। তা বাপু, দাও তো দেখি আমার জন্য একটু গরম জল করে, একটু চান করব। এই বাদলা করে হঠাৎ কেমন জানি একটু ঠান্ডা পড়েছে। তবে আমার আবার দুবেলা স্নান না করলে চলে না সারা বছর, বুঝেছ? যে আজ্ঞে। অনুকূল ঘর থেকে চলে গেল আজ্ঞা পালন করতে। নিবারণবাবু এলেন বটে, কিন্তু নিকুঞ্জবাবুর অবস্থার কোনো উন্নতি হল না। মাঝখান থেকে সান্ধ্য আড্ডাটি ভেঙে গেল। একে তো ওই খুঁড়োর সামনে জুয়ো খেলা চলে না, তার উপর নিকুঞ্জবাবুর সে সংস্থানও আর নেই। এদিকে কাকা কতদিন থাকবেন তা জানা নেই। তিনি মর্জিমাফিক আসেন, মর্জিমাফিক চলে যান। এবার তাঁর হাবভাবে মনে হচ্ছে তিনি সহজে এখান থেকে নড়ছেন না। তার একটা কারণ এই যে অনুকূল সম্বন্ধে তার একটা অদ্ভুত মনোভাব গড়ে উঠেছে। তিনি এই যান্ত্রিক ভৃত্যটি সম্পর্কে যুগপৎ আকর্ষণ ও বিকর্ষণ অনুভব করছেন। চাকর যে ভালো কাজ করে সেটা তিনি কোনো মতেই অস্বীকার করতে পারেন না, কিন্তু চাকরের প্রতি ব্যবহারে এতটা সতর্কতা অবলম্বন করাটাও তিনি মোটেই বরদাস্ত করতে পারছেন না। একদিন ভাইপোকে বলেই ফেললেন, নিকুঞ্জ, তোর এই চাকরকে নিয়ে কিন্তু মাঝে মাঝে আমার খুব মুশকিল হচ্ছে। কেন কাকা? নিকুঞ্জবাবু ব্যস্ত হয়ে প্রশ্ন করলেন। আরে সেদিন সকালে গীতার একটা শ্লোক আওড়াচ্ছিলাম, ও বেটা আমার ভুল শুধরে দিলে। ভুল যদি হয়েই থাকে সেটা সংশোধন করা কি চাকরের কাজ? ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নাকি? ইচ্ছে করছিল ওর গালে একটা থাপ্পড় মেরে দিই, কিন্তু অনেক কষ্টে নিজেকে সামলে নিলাম। সর্বনাশ, ওই থাপ্পড়টা কখনো মারবেন না কাকা, ওতে ফল খুব গুরুতর হতে পারে। ওর উপর হাত তোলা একেবারে বারণ। আপনি তার চেয়ে বরং ওর কাছাকাছি থাকলে ও গীতাটিতা আওড়াবেন না, সবচেয়ে ভালো হয় একেবারে চুপ থাকলে। নিবারণবাবু গজগজ করতে লাগলেন। এদিকে নিকুঞ্জবাবুর অবস্থার কোনো উন্নতি হয়নি। অনুকূলের জন্য মাসে 2000 করে দিতে এখন ওর বেশ কষ্টই হচ্ছে। একদিন অনুকূলকে ডেকে কথাটা বলেই ফেললেন, অনুকূল, আমার ব্যবসায় বড় মন্দা চলছে গো।
সে আমি জানি। তা তো জানো, কিন্তু তোমাকে আমি আর কতদিন রাখতে পারবো জানি না। অথচ তোমার উপর আমার একটা মায়া পড়ে গেছে। আমাকে একটু ভাবতে দিন এই নিয়ে। কি নিয়ে? আপনার অবস্থার যদি কিছু উন্নতি করা যায়। সে কি তুমি ভেবে কিছু করতে পারবে? ব্যবসাটা তো আর তোমার লাইনের ব্যাপার নয়। তবু দেখি না ভেবে কিছু করা যায় কি না। তা দেখো, কিন্তু সেরকম বুঝলে তোমাকে আবার ফেরত দিয়ে আসতে হবে। এই কথাটা তোমাকে আগে থেকে জানিয়ে রাখলাম। যে আজ্ঞে। 2 মাস কেটে গেল। আজ আষাঢ় মাসের রবিবার। নিকুঞ্জবাবু বুঝতে পারছেন টেনে টুনে আর 2 মাস তিনি অনুকূলের ভাড়া দিতে পারবেন। তারপর তাকে মানুষ চাকরের খোঁজ করতেই হবে। সত্যি বলতে কি, খোঁজ তিনি এখনই আরম্ভ করে দিয়েছেন। ব্যাপারটা তার মোটেই ভালো লাগছে না। তার উপর আবার সকাল থেকে বৃষ্টি, তাই মেজাজ আরও খারাপ। খবরের কাগজটা পাশে রেখে অনুকূলকে ডাকতে যাবেন এক পেয়ালা চায়ের জন্য। এমন সময় অনুকূল নিজেই এসে হাজির। কি অনুকূল, কি ব্যাপার? আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা? কেন, কি হলো? নিবারণবাবু জানলার ধারে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের একটা বর্ষার গান করছিলেন। এমন সময় কথার ভুল করে ফেলেন। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, বাধ্য হয়ে ওকে সংশোধন করতে হয়। তাতে উনি আমার উপর খেপে গিয়ে আমাকে একটা চড় মারেন, ফলে আমাকে প্রতিশোধ নিতে হয়। সর্বনাশ, প্রতিশোধ? আজ্ঞে হ্যাঁ, একটা হাই ভোল্টেজ শক ওকে দিতে হয় ওর নাভিতে। তার মানে? উনি আর বেঁচে নেই। অবশ্যই যেই সময় আমি শকটা দিই সেই সময় কাছেই একটা জোরে বাজ পড়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, আমি শুনেছিলাম। কাজেই মৃত্যুর আসল কারণটা কি সেটা আপনার বলার দরকার নেই। কিন্তু আপনি চিন্তা করবেন না, এতে আপনার মঙ্গলই হবে। আর হলেও তাই। এই ঘটনার দুদিন পরেই উকিল ভাস্কর বোস নিকুঞ্জবাবুকে ফোন করে জানালেন যে নিবারণবাবু তার সম্পত্তি উইল করে রেখে গিয়েছেন তার ভাইপোর নামে, আর সম্পত্তির পরিমাণ হল 11.5 লক্ষ টাকা।